আমরা একটা বুফে গেছিলাম মিরপুর এগারো। দেখেন কত প্রকার আইটেম, একশো ওভার আইটেম আর মানসম্মত বুফ।
উফ।
পার পিস সাতশো টাকা করে। আমরা চারজনে গেছিলাম। খুব টেস্ট, খাবারগুলো খুবই টেস্ট। এটা হচ্ছে মিরপুর মেট্রো রেল আছে না, মেট্রো রেলের সাইডে সাততলায়।
আর
তো এখানে আমি দেখলাম অন্য অন্য বুফগুলার থেকে এদের আইটেম একটু কম হলো, কিন্তু এদের যে পরিপাটি রান্না, একটা টেস্ট খুবই সুস্বাদু। তো আমরা চারজনায় প্রচুর খেয়েছি এখানে, এত পরিমাণ খেয়েছি গরুর মাংস, খাসির মাংস, কাঁকড়া আর আদার্স বিভিন্ন আইটেম আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন।
খাবে না।
অনেক লোক আসছিল। তবে রান্নাগুলো ওদের অনেক টেস্ট। অন্য অন্য যে বুফগুলা দেখছি আমরা খাইছি, হয়তো ওদেরও আরও বেশি আইটেম, কিন্তু রান্না তো পরিপাটি না।